আজকে আবার কুহু চলে আসছে। এই যে কুহু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, এই যে ঘুমাচ্ছে। একটু পরেই এই থেকে এই হয়ে যাবে। বিছানায় দিলে তো কোনো কথাই নেই। বাবা, এই যে বাবা, এই যে, এই ঘুম আর হচ্ছে না আজকে। বাইরের ওয়েদারটা দেখো, একটু আগে দারুণ বৃষ্টি হয়ে গেছে। কি সুন্দর না ওয়েদারটা আজকে, একদম। আবার মনে হয় বৃষ্টি হবে বিকালের দিকে। এইরকম ওয়েদারে সবাই ঘুমাইতে ভালোবাসে, আর কুহু আমাদের ঘুম ছেড়ে প্যাঁ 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 করতে ভালোবাসে। এখন ঘুমাচ্ছে, চলো ওকে শুইয়ে দিই, তারপর দেখো তোমরা কি হয়। অনেকক্ষণ ওকে ঘুমানোর জন্য ট্রাই করছি, ঘুম পাতাচ্ছি, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। ঘুমাচ্ছে কিন্তু আবার উঠে উঠে চলে উঠে উঠে যাচ্ছে। কি বলি, একটা কথা 14 বার বলি, পাগল হয়ে যাচ্ছি আমি, পাগল হয়ে যাব। এই যে শুয়ে তো দিলাম, দেখা যাক কতক্ষণ স্টে করে। আরেকজনের ঘুমের অবস্থা দেখো, দেখো কি ঘুম দিচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে কি ঘুম দিচ্ছে এদিকে। এক লাথি মেরে কাপড় ফেলে দিবে, এক লাথি মারবে কাপড় সর, ঘুমটা ভাঙলে এক লাথি মেরে কোলবালিশ সর। এই যে বাবারে, ঘরে তো কুহুর বাবা ঘুমাচ্ছে এদিকে, ওদিকে কুহুর বিছানা। কুহুর ওখানে শুয়েছিলাম কিন্তু উঠে চলে গেছে। এখানে জোরে কথা বলছি না কারণ কুহুর বাবা ঘুমাচ্ছে, ওদিকে এসি চালিয়ে দিয়ে বিন্দাস ঘুম দিচ্ছে, কারণ রাতে মেয়ের জন্য ঘুম হয় না ঠিকঠাক, আমাদের দুজনের কারণেই, এটা কথা একদমই ঠিক। কিন্তু তাই বলে ভর দুপুরবেলা 2:45 বাজতে যায়, এইভাবে পড়ে পড়ে ঘুমাবে। এখন যদি আমি বেশি জোরে কথা বলি তাহলে আমাকে গালি মেরে দিবে, থাক বাবা চলে যাই। এ বাবা, এটা কি হলো, ঘরটা এরকম ধোয়া ধোয়া। হ্যাঁ, এই পাপড়টা খেতে ভালো, গোল পাপড়টা। তুমি খাও।
এই নে, আমি দিচ্ছি।
এই যে নিলাম, বাবাকে দাও, দাও।
এই যে নে, দুজনেই খা।
হ্যাঁ খেতে। আরেকজন ঘুমাচ্ছে।
বুঝেছি।
পোড়া পোড়া
এগুলো খাইতে বেশি ভালো লাগে, কড়া ভাজাগুলো।
নে।
তুমিও নাও মা।
না আমি খাই না, আমার ভালো লাগে না,
কেন? একটা খাও, একটা খাও, একটা খাও, একটা খাও।
আমার ভালো লাগে না এগুলো, ভালো লাগে না খেতে, জঘন্য জঘন্য।
এটা খাও।
ভাতের সাথে, ভাতের সাথে। আচ্ছা ঠিক আছে, আমার ভালো লাগে না রে, ডালের সাথে আলু ভাজা হলে ঠিক আছে।
ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা।
হুম হুম,
আমার এই পাপড়গুলো ভালো লাগে বেশি। আমার মধ্যে কি একটা দেওয়া আছে।
আমার ভালো লাগে না।
আরেকজন বাবা ডাকছে। আর বিছানায় থাকার মানুষ না উনি, ব্যাস শুরু হয়ে গেছে। ওনাকে এখন কোলে নিতে হবে। হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, এবার কোলে তোলো। এই যে কোলে উঠে এখন চুপ। বাবা ঘুম দে তো, ঘুম দে তো বাবা, ঘুম দে তো বাবা, ঘুম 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 ঘুম, ঘুম। আবার ঘুম চলে আসছে চোখে। ঘুম।
কোলে খুব ঘুম না, বিছানা দিলে আর ঘুম হয় না। তুমি কি বুড়া মানুষ? হাত পা ব্যথা? হ্যাঁ হাত পা ব্যথা। আমরা খেলবো এখন। তাই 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 তাই, এদিকে তাকাও। তাই তাই তাই, মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে, পালাই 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 পালাই।
কি হচ্ছে আমাদের রে, কি কি দেখি রে, টক টক করে রে, একটু খামচি দিব নাকি বাবার মুখে রে, খামচি দে বাবার মুখে রে।
খামচি দিচ্ছে? কি গল্প হচ্ছে তোমাদের?
বাবার সাথে গল্প তুলি, তাই না?
আজকে সারা বেলা এইভাবে কাটায় দিল ও।
হাতটা গুলো ঠান্ডা হয়ে গেছে গো।
এই যে এক্ষুনি তেল দিয়ে দিব,
এই
তেল মাখায় দিব ওকে, তেল।
ও আমার সোনামা, আমার সোনামা, কুহু সোনা, তুমি কি করতেছো?
হ্যাঁ তেল, এই যে ওর তেল, গায়ে মাখনের তেল।
কি করো? বাবা বাবা, নাও তেল মাখো, তেল মাখো, আমি যাই। টাটা বাবা, টাটা, বাই বাই। আমি যাই, তুমি মাখো, তেল মাখো, কাম করি না।
তুমি নিচে যাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, এই যে কুহুর তেল মালিশ হয়ে গেছে, এখন ঠামির সাথে খেলা।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে,
কি বাবা? বাবা
কি হচ্ছে?
খিদা পাচ্ছে, ঘুম পাবে, এরপর আর কি, এরপর হবে ঘুম। এখন একটু খেলা হবে ঠামি দাদের সাথে, ঠামি দাদের সাথে খেলু খেলু করে খাওয়া দাওয়া করে তারপর ঘুম কুহুর।
পানি বললাম তো।